রাজন পতি কে হসি মনমুর কে হসি মনমুর হইছে সঞ্চল কোন ভাই কোন ভাই কোন ভাই আপোনাৰেই সেইবিন চৰণ ব্যস্ত রামধব ভারায়ণ আক দেবরী কি পুণ্য বলে দেখা পালো তপস যুগলসে নয় কিনরীষী জগতের কুশল বাত্র দেবী দেবী কথপর তারণা হেতু ভ্রমিতি ভুবন আহিপাল কইলাকি দেবরিষি ত্রিভুবন ভ্রমণের জাগিল কি কারণ দেবী দেব যে প্রভু নারায়ণে কথপর তারণার বাবে ভিন্ন সময় ভিন্ন রূপত হয় অবতার আর মোট পরক্যরের নিমন্ত্রণ দারিত্ব আহি ভুবনাইছো কইল্যা

আর নাম কু তুমি না অবশ্য তো মনে কবই লাগবে শুনা তে যজ্ঞ করতা যজ্ঞ কর্তা তব পিতৃ যজাপতি

নহব চঞ্চলা অতি সামান্য কথাতেই নাই মোর কোনো স্পৃহা ভাবনা নাই মর কোনো মান অপমান পেছাতেই কৈলাসর কির মাল্লিকাই নগে নালে পিছর যাবা পথর দিয়ে দরিদ্র শঙ্কর পথর দিয়ে দরিদ্র শঙ্কর যদিনাই পরমাণ্য করলাম সিদিনই পরাই দরিদ্রর মহারত্ন হই।

কি কি কত

দরিদ্র মহারত্ন তুমি দরিদ্র মহারত্ন তুমি ঢাকামোর বুকরে বাজতে তোমায় ঢাকামোর বুকরে বাজতে তোমায় তোমার এই তোমার অভিনব স্পর্শে আজ সময়ে হনর কল্যাখর ক্ষতি যুয়া যদি তুমি যুয়া যদি তুমি যু যদি তুমি

আজীবন থাকব উদকুর ভুকুর মাঠেতে কই লাগে না নালাগে কোতি না লাগে না লাগে কোতি

কান্দি হসাকই আজি লাগিব হলে ফুলে জতিষ্কার এই কৈল্যা শিখর হব স্মান হবেনলয়ের oh no সেহেতু মোৰ কল্যাণী গোসালী কিবা কবা এই নিণ শিবর জাপ দিবা তুমি নকন্য চক্ষতি যাক যজ্ঞ অর্চনা বন্দনা মোক একোৱেই নালাগে লাগে মতো অন্তৰৰ নিৰ্মল এটি পানি তোমার প্রতি পাপ তাপ মান অপমান এই সকল দূর হয় এটি পলকতে শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে যদি ভজ অন্তৰৰ অন্তর পদত পাপ তাপ মান অপমান এই সকল দূর হয় এটি পলকতে এই বিশাল বিশ্বৰ মই অধিকাৰী এই বিশাল বিশ্বৰ মই অধিকাৰী ধন্য ধন্য সতি হতির হতিত্ব গুণে পোহরাই দিলে আজ জ্ঞান চক মায়ার পাশ আপদ্ধ হই এ মহান্ন শঙ্করে বারে বারে তোমাকে করেছিল বারণ সতীর বিরহত আর মহ কাতর সতীর বিরহত আর মাতর

এই তুমি ইয়েও কো বলে চটমে সম্মান করে তোর বোকা সুলি না তো মা